Dementa five. সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনায় থাকছে Dementa five mg tablet. Dementa five mg ট্যাবলেটের কার্যকারিতা, রোগ নির্দেশনা ও এর বিস্তারিত আলোচনা তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে সহজ ভাষায়। সম্মানিত ভিউয়ার্স, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ডিমেন্টা ট্যাবলেটে থাকে Memantine H C I five mg. Dementa five mg ট্যাবলেটটি সাধারণত ডিমেনশিয়া, বিশেষ করে অ্যালঝাইমার রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এবারে আমি আলোচনা করব ডিমেন্টা ফাইভ এমজি ট্যাবলেটের কাজ কি। ডিমেন্টা ফাইভে থাকে মেমেন্টাইন, আর এই মেমেন্টাইন মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক গ্লুকোমেট এর মাত্রাকে নিয়ন্ত্রণ করে থাকে। আর গ্লুকোমেট যদি মস্তিষ্কে অতিরিক্ত মাত্রায় দেখা দেয় তাহলে এটা মস্তিষ্কের কোষ নষ্ট করে দিতে পারে। মেমেন্টাইন এই ক্ষতি থেকে মস্তিষ্ককে কিছুটা রক্ষা করে এবং এর প্রভাবে স্মৃতি এবং চিন্তা শক্তি বৃদ্ধি পায়। সো সম্মানিত ভিউয়ার্স, এবার আমি আলোচনা করব Dementa five এমজি ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার করা হয়। বিশেষ করে ডিমেনশিয়া অ্যালঝাইমার রোগে যারা আক্রান্ত তাদের জন্য Dementa ফাইভ এমজি ট্যাবলেটটি নির্দেশিত। অ্যালঝাইমার হলো এমন এক ধরনের রোগ যার ফলে ধীরে ধীরে মস্তিষ্ক তার স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা, চিন্তাভাবনা করার ক্ষমতা ও দৈনন্দিন কাজ করার ক্ষমতা কমিয়ে দেয়। সাধারণত যাদের বয়স বেশি তাদের মধ্যে এ সমস্যা বেশি দেখা দেয়। ডিমেনশিয়া অ্যালঝাইমার রোগের লক্ষণগুলো কি তা এবার আমি তুলে ধরব। যেমন ধরেন হতে পারে সামান্য একটি চাবি কোথায় রেখেছেন বলতে পারছেন না, বা কোনো কথা বারবার বলতেছেন, এটি হলো ডিমেনশিয়া অ্যালঝাইমার রোগের অন্যতম একটি লক্ষণ। এছাড়াও কোনো কিছুর নাম মনে রাখতে না পারা হতে পারে, মনোযোগে ঘাটতি হতে পারে। এছাড়াও ঘরের পথ ভুলে যাওয়া হতে পারে, সময় ও দিন তারিখ ভুলে যাওয়া, সামান্য কাজ ভুল করা, যেমন হতে পারে জামা উল্টো করে পরা বা রান্নাবান্নায় ভুল করা, স্বভাব ও আচরণে পরিবর্তন হওয়া, অন্যকে বোঝানোর ক্ষমতা কমে যাওয়া, এগুলোই হলো ডিমেনশিয়া অ্যালঝাইমার রোগের লক্ষণ। Dementa ফাইভ এমজি ট্যাবলেটটি খাওয়ার মাত্রা এবং নিয়ম। সাধারণ মাত্রা হলো দৈনিক এক থেকে দুইটা ট্যাবলেট খেতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। অভিজ্ঞ একজন ডক্টরের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি কোনোভাবেই ডোজ নির্ধারণ করা ঠিক নয়। ট্যাবলেটটি খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া যায়। প্রতিদিন নির্দিষ্ট সময় খাওয়া ভালো। ডক্টরের পরামর্শ ছাড়া ডোজ বাড়া বা কমানো এটি কোনোভাবেই ঠিক হবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Dementa ফাইভ এমজি ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Dementa ফাইভ এমজি ট্যাবলেটটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, Dementa five mg tablet সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে নতুন নতুন ভিডিও তৈরি করতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই এই ভিডিও দেখে আপনারা কখনোই ঔষধ ক্রয় করে খাবেন না। ঔষধ ক্রয়ের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিন এবং তিনি আপনাকে দেখে সবথেকে ভালো ঔষধ নির্ধারণ করে দিবেন। তার কাছে আপনার রোগের কথা খুলে বলুন, তিনি আপনাকে সঠিক চিকিৎসা দিতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।